যে মেদ জমে যাওয়া শরীরে, এই শাক খেলে কিন্তু মেদ ঝরাতে অনেক সাহায্য করে।
আগে সব ভাত ওটা দিয়ে মেখে নিয়েছে।
তোমার এত ভালো লেগেছে ওটা? নমস্কার বন্ধুরা, আজকে আমরা আবার চলে এসেছি দিদিমণির রান্নাঘরে, সকলকে স্বাগত। বন্ধুরা, এখন অনেক গরম পড়েছে, তো আজকে আমরা ভাবছি যে একটু স্বাস্থ্যকর খাবার রান্না করব অল্প তেলে ঝালে, অল্প মশলা দিয়ে। তাই দেখুন, আমি এই পিপুল পাতা, এগুলো হচ্ছে পিপুল শাক বলে, আমি অনেকটা তুলে নিয়েছি। তো আজকে পিপুল শাক হবে মাছ দিয়ে ঝোল, সাথে থাকবে পটল আলু দিয়ে macher jhol, আর তার সাথে আজকে থাকবে থানকুনি পাতা। আপনারা দেখতে থাকুন এই রান্নাগুলো কিভাবে হয়। তো দেরি করলে মাছ কখন ধরবে? রান্নার সব জোগাড় করে বসে রয়েছি, মাছের জন্য তো বসে আছি। তাড়াতাড়ি নামো, আগে মাছ ধরতে হবে, নামো নামো।
এই তো নামছি নামছি।
বন্ধুরা, জোর করে এখন মাছ ধরতে নামানো হলো ছোট পিসেমশাইকে, কারণ রান্নার তো সব জোগাড় হয়ে গেছে, শুধু মাছই নেই। এখন পুকুর থেকে মাছ ধরা হবে, তারপর রান্না হবে।
বাসের পাশ দিয়ে বেরো আসো।
পুরো একদম এই ছিল ঠাসে তোলো, ঠাসে তোলো নিচে।
এই তো এক দিবি।
মাছটা যে লাফাই গেল উঠছে। সিলভার কাপ বা কাতলার বাচ্চা, কাতলা বাচ্চাটা ফেলাই দাও।
সিলভার কাপ ছেড়ে দেবো, এখানে দি।
হ্যাঁ, ওই রাখবে না, ওই সব ফেলাই দাও, খালি জাপানি পুঁটি দাও।
কাতলা রেখে দেবো।
আগে থাক, তুই আগে থাক।
দাঁড়াও, এই যে কে দাঁড়াই খাবার বাবলু ঘুরে আসে। মালংসের ভিতরে ইটা, মালংসের ভিতরে, মালংসের ভিতরে।
পাও গিয়ে, পাও গিয়া।
এই তো, এই তো, ওইটাই লাগবে দর্শক।
আর চলে যায় যা।
মাছ মারলে বসে থাকবেন।
আমার হাতে একটু দাও।
তাহলে খাওয়া লাগবে না।
এই না।
100 টাকা কম দেবে।
পিপুল শাকগুলো এইভাবে লম্বা লম্বা ডাটা এগুলো বেছে লম্বা লম্বা করে কেটে নেব, আর তার সাথে এরকম আগার কিছু কচি পাতা দিয়ে দেবো। পাতা বেশি দেব না, তাহলে একটু তেতো ভাব চলে আসবে, তখন খেতে ভালো লাগবে না।
গুলো এবার ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। পটলগুলো ভেজে নেব। বাবা, কি অবস্থা! পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাছের ঝোলের জন্য গোটা জিরে আর শুকনো লঙ্কা ভেজে নেব।
এখন মাছে নুন হলুদ মাখিয়ে নেব। পুকুর থেকে অনেক ধরনের মাছ ধরেছে, এই মাছগুলো আমি এখন ভেজে নেব।
এগুলো সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার এই তেলের মধ্যেই দিয়ে দেবো এই ছোট ছোট মৌরালা মাছগুলো।
এবার ভাজা আলু আর পটলটা দিয়ে দেব।
এবার আমি থানকানি পাতাটা বেটে নেব। তার সাথে একটু রসুন দেব, একটু লঙ্কা দেব, আর এবার মতন লবণ দেব।
ওই নিচেটা খুলে নাও না।
ঝোলটা ফুটে উঠেছে, এবার ভাজা মাছগুলো দিয়ে দেব। আগের থেকে ভাজা জিরে আর শুকনো লঙ্কাটা বেটে রেখেছিলাম, সেটা এখন ঝোলে দিয়ে দেব। আর এটা দেওয়ার পরে না বেশি সময় ঝোলটা ফোটানো যাবে না, যতটা সম্ভব তাড়াতাড়ি নামিয়ে ফেলতে হবে, না হলে এটার যে একটা গন্ধ আছে, গন্ধটা নষ্ট হয়ে যাবে।
একটা দারুণ গন্ধ বেরিয়েছে। আমি আর ঝোলটাকে আর ফোটাবো না, আমার তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আমি এখন পিপুল শাকটা রান্না করে নেব। আগে এই পিপুল শাকের ডাঁটাগুলো দিয়ে দেব। দিয়ে দেব টুকরো করে কেটে রাখা আলু। একটা সুন্দর গন্ধ বেরিয়েছে এই পিপুল শাকে, একটা সুন্দর গন্ধ আছে, বেশ দারুণ, এটা খুব ভালো লাগে। যারা খেয়েছেন তারা জানবেন, আর কেউ যদি না খেয়ে থাকেন, যদি কখনো সামনে পান খেয়ে দেখবেন অবশ্যই। এর মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছি, এবার এটাকে একটু ভেজে নেব। ডাঁটাগুলো খুব বেশি ভাজার প্রয়োজন নেই, মিনিট খানেক নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে। তো এবার এর মধ্যে শাকগুলো দিয়ে দেবো। শাকগুলো কিন্তু প্রথমে দেওয়া যাবে না। এবার শাকগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আপনারা অনেকেই জানেন যে পিপুল শাকের ঔষধি গুণাগুণ অনেক, সত্যিই এর উপকারিতা অনেক বেশি। এটা ঠান্ডা লাগলে, সর্দি কাশিতে, তারপরে জ্বর হলে, আমাশয়, বিভিন্ন জিনিসে এই শাক খাওয়া হয়ে থাকে। আর সবচাইতে যেটা বেশি আমরা ভুক্তভোগী, যে মেদ জমে যাওয়া শরীরে, এই শাক খেলে কিন্তু মেদ ঝরাতে অনেক সাহায্য করে। ভীষণ গরম পড়েছিল, কিন্তু এখন মেঘ করেছে আর হাওয়া ছেড়েছে। গরমটা মোটামুটি এখন একটু কম লাগছে, এখন বেশ ভালোই লাগছে, ওয়েদারটা খুব ভালো লাগছে এখন। আকাশে অনেক মেঘ করেছে, যত তাড়াতাড়ি সম্ভব রান্নাটা শেষ করার চেষ্টা করছি। এদিকে আমার পাতাগুলো নরম হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে নেড়ে চেড়ে আমি এবার এর মধ্যে জল ঢেলে দেবো। শাক পাতা না ঢেকে রান্না করলে শাক পাতার কালারটা নষ্ট হয়ে যায়। পিপুল শাকটা আমি নামিয়ে রেখেছিলাম, এবার আমি ফোড়ন দেব। ফোড়নে রাঁধুনি দেব প্রথমে, কিন্তু রাঁধুনিটা একটু হাতে ডলে নেব, তাহলে এর সেন্টটা অনেক ভালো আসে। এবার এর মধ্যে দিয়ে দেব রসুন ফোড়ন।
ধুনি আর রসুনের একটা গন্ধ, দারুণ দারুণ গন্ধ, একটা কম্বিনেশন, দারুণ গন্ধ বেরোয়। এবার এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ফোড়নের মধ্যে যদি মাছগুলো দিয়ে নেড়েচেড়ে নেওয়া হয় তাহলে তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আপনারা কখনো একবার এরকমভাবে ট্রাই করবেন যে তরকারি নামিয়ে নিয়ে ফোড়ন দিয়ে তারপর মাছ দিয়ে নেড়ে চেড়ে তারপর তরকারিটা ঢেলে দেবেন, দেখবেন তরকারির স্বাদ অনেক ভালো হয়। তো এই মাথাটা ভেঙে দিচ্ছি, শাকের মধ্যে দেবো, তাহলে একটু টেস্ট ভালো আসবে। হয়ে গেছে, দারুণ গন্ধ বেরিয়েছে একটা। এবার আমি আগে থেকে পিপুল শাকটা করে রাখি, পিপুল শাকটা এবার আমি ঢেলে দেবো এর মধ্যে। খুব সুন্দর গন্ধ ছেড়েছে একটা। পিপুল শাকের একটাও একটু ঝাঁঝালো গন্ধ থাকে। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন কালারটা কি দারুণ এসেছে আর গন্ধটাও দারুণ। তুমি কি আর পাতে সর্ষের তেল নেবে? এর মধ্যে দিয়েছি কিন্তু।
এই থানকুনি পাতা বাটাটা হেভি লাগে খেতে।
আমার তো ফেভারিট। আমি তো যেদিন করি আমি পুরো এক থালা ভাত খেয়ে নিই, গরম ভাত আর থানকুনি পাতা বাটা দিয়ে। আমার মেয়েও খুব ভালো খায়,
কাঁকড়াটা খাওয়া ভালো,
শরীরের জন্য তো ভালো, এটা খুব উপকারী।
ব্যাপক।
দেখো কেমন হয়েছে, কালারটা ভালো এসেছে না আঙ্কেল?
হুম,
আঙ্কেল খুব ভালো খায় pipul Shaak.
আমি এটা খুব ভালো আমার,
তাহলে তো তোমার ফেভারিটই হয়ে গেল, ভালোই হলো।
একদম একদম। এর থেকে যদি ভালো হয় গল্প হবে।
ক্যামেরা ধরাই।
পিপুল শাক রান্না তরকারি এর থেকে ভালো হলে গল্প হবে।
আমি
আঙ্কেল সব ভাত ওটা দিয়ে মেখে নিয়েছে।
তোমার এত ভালো লেগেছে ওটা?
হুম
না ভালো খায় তো, তোদের এইসব খাবার ভালো খায়।
ভাত দেবো আবার, ওটা খেয়ে না, আবার ভাত দেবো। আর খেও না তবে এটা, তাহলে আর এইটা দিয়ে খেতে পারবে না, macher jhol খাবে তো।
পারবে না।
হুম।
পাতা হয়েছিল আঙ্কেল আমার ছাদে, জানো, সব তুলে ফেলেছে।
এটা দিতে।
হ্যাঁ, তোমার শালাবাবু ওটা দিতে বলে গেছে তোমাদের।
বাহ,
বলেছে একজনা মুড়ো আর একজনা লেজা, দুই জামাই দুটো, তাই মাছ খাবে। ঝোল দেবো বেশি? বলো, পুকুরের মাছ কেমন লাগছে? স্বাদ লাগছে? এমনি আমাদের পুকুরের মাছ খুব টেস্টি হয়।
বিনা সারে বিনা এসে ভালোই টেস্ট হয়। যে কোনো পার্সোনাল পুকুরে মাছ হলে খেতে মজা হয়।
হ্যাঁ, আমাদের এই বাড়ির তোমার মাটিতে ফলন বেশি হয়।
হুম,
আমি দেখেছি যে কোনো জিনিসের এমনি লাগিয়ে দিলে কোনো সার বা কোনো যত্নেরও প্রয়োজন হয় না, এমনি এমনি হয়ে যায়।
সারের গুণে হয় সব।
এখানের মাটিটা ভালো, এই বিলের মাটিটা পুরো, মানে এই মাটিটা তো ওই বিলেরই।
হুম,
গরমে এরকম নর্মাল খাবারই ভালো, বেশি মশলা খাবার খাওয়া না পেটের সমস্যা হয়ে যায়।
যত রিস্ক কম খাবে তত মঙ্গল।
আবার।